স্বপন ভাইয়ের এই ভিডিওটি আমি করেছিলাম ২০১৫ সালের শেষের দিকে, খুব সম্ভবত ডিসেম্বর মাসে। এরপর ২০২০ সালের ১৪ই অক্টোবর স্বপন ভাই মৃত্যুবরণ করেন। ২০২২ সালে খুব সম্ভবত তিনি মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পান। ভিডিওটির কোয়ালিটি খুব খারাপ। অরিজিনাল ভিডিওটি আমি অ্যাকচুয়ালি হারিয়ে ফেলেছিলাম। ফেসবুকে যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটি কিছুটা পরিমার্জন করার চেষ্টা করা হয়েছে। দেখুন তাহলে স্বপন ভাইয়ের মুখে তার নিজের মুক্তি সংগ্রামের কথা।
আমি মোহাম্মদ শরীফুজ্জামান খান ইউসুফজাই, ডাকনাম স্বপন। মহান ৭১-এ আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে দাবিদার। যখন ৭১ ২৫শে মার্চ, তখন আমি ইন্টারমিডিয়েট টেকনিক্যাল কলেজের ছাত্র, বিজ্ঞান কলেজ যেটা আছে এখন বর্তমানে, সেখান থেকে আমি টাঙ্গাইল মুক্তিযোদ্ধাতে যোগ দিই কাদের বাহিনীতে। ওনার ৩ নম্বর কোম্পানি ছিল মরিচা পাহাড়ে। সেই মরিচা পাহাড়ে আমার কোম্পানি কমান্ডারের নাম ছিল নবী নেওয়াজ সাহেব, উনি আর্মি পাসের লোক ছিলেন। ওখানে যোগ দেওয়ার পরে আমাকে ট্রেনিংয়ে পাঠানো হয় বহেরাতলি। হ্যাঁ, বহেরাতলিতে আমার ট্রেনিং সেন্টারের ওষুধের নাম ছিল সরোয়ার। সরোয়ার সাহেব পরবর্তীতে উনি ওই ৩ নম্বর কোম্পানির টুয়াইস হিসাবেও ছিলেন, আর সুলতান ভাই ছিলেন ম্যাচ কমান্ডার। ওখান থেকে আমি ট্রেনিং করে ৩ সপ্তাহ ট্রেনিং করে যখন আসি ৩ নম্বর কোম্পানিতে, ওখান থেকে প্লাটুন বাই প্লাটুন ভাগ করে দেয়। আমাদের রাত্রেবেলা টহল পড়ে কুপডোরা, কালিহাতি, বল্লা, রতনগঞ্জ, চারান, এই কয়েকটা এসে আমাদের টহল পড়ে। অনেক সময় রাজাকারদের সাথে বন্দুক যুদ্ধ হয়, তারা রেশন নিয়ে যায়, গোলা বারুদ নিয়ে যায়, সেখানে আমরা অ্যাটাক করি। স্বেচ্ছাসেবক কমান্ডাররা যখন আইসা বলে যে অমুক জায়গাতে যাচ্ছে, তখন আমরা অ্যাটাক করি, দেখা দিই। এক সময় কালিহাতিতে আর্মিদের হাসপাতাল ছিল, সেই হাসপাতালে অ্যাটাক করে প্রচুর পরিমাণ আমরা মেডিসিন নিয়ে যাই। ওখান থেকে যুদ্ধ করে থাকি, খাই। আমাদের ৩ বেলা কখনো খাওয়া হতো না, সকালবেলা কোনো নাস্তা ছিল না, একবারে ১২টার সময় আমাদের ভাত দেওয়া হতো, আর সন্ধ্যার সময় ভাত দিত। এই খেতাম। অনেক সময় কোম্পানি কমান্ডার যখন প্লাটুন ভাগ করে টহলে পাঠায় দেয়, তখন হয়তো কোনো দোকান থেকে রাত্রেবেলা ডাক দিয়ে অল্প চাইলে মুড়ি খেতাম, কোনো বাড়িতে গিয়ে পানি চাইলে পারে পানি দিত, সাথে একটু মুড়ি দিত, এগুলি খেতাম। অনেক সময় দেখা যেত কি সারা রাত কিছু না খাইয়ে থাকতাম। এক সময় দেখা গেল যে আমরা যারা আছি সবাই মিলে একদিন গেলাম কালিয়াতে। কালিয়াতে গিয়ে সম্মুখ যুদ্ধ করলাম আর্মিদের সাথে। ওই না আর্মিও ধরলাম, মালয়েশিয়া ছিল, মালয়েশিয়া ধরে আমরা ক্যাম্পে নিয়ে আসলাম। ক্যাম্পে এনে ওদেরকে আমরা আটকে রাখলাম। ওখান থেকে মালয়েশিয়া একজন পাগলের মতো জঙ্গল দিয়ে দিয়ে দৌড়াইছে। আপনারা চিনেন কিনা না জানি না, অরবরই, অরবরই কাটার সাথে ওদেরকে করছে। যাই হোক, 9 মাস পরে যখন আমাদের দেশ স্বাধীন হলো যুদ্ধ, আমার কোম্পানি কমান্ডার নবীন্দ্র সাহেব একটা প্লাটন পাহাড়ে রেখে চলে গেলেন উনি কালিয়াতি থানাতে। থানায় গিয়ে উনি ক্যাম্প ট্যাম্প তৈরি করার পরে ঠিক 9/1/72 সনে একটা চিঠি পাঠালেন প্লাটন কমান্ডার রশিদ ভাইয়ের কাছে যে তুমি যা আছে সব নিয়ে থানাতে আসো। আমরা সেদিনকে 6-7 গাড়ি গুলা বারুদ আর প্রত্যেক ছেলের কাঁধে 3টে করে হাতিয়ার নিয়ে ক্যাম্পের থেকে মার্চ করি থানাতে আমাদের কোম্পানি কমান্ডারের ওখানে যাবো। কিন্তু রাস্তার মধ্যেই রাত্র হয়ে যায়। সেটা ছিল আবু সাইদ চৌধুরী বাড়ি, ওখানে আমরা হোল্ড করি। আবু সাইদ চৌধুরী বাড়ির নায়েব উনি সে আমাদের পাকশাক করে খাওয়ায়। দেখা গেল যে রাত্রেবেলা হঠাৎ করে একটা চিঠি আসলো, কোম্পানি কমান্ডার পাঠাইছে রশিদ ভাইয়ের কাছে। চিঠিতে লেখা যে স্বপনকে ওর বাড়িতে পাঠাই দাও। আমি গেলাম আমার বাড়িতে, গিয়ে দেখি আমার বাবা ঢাকার থেকে আমার বাবা আসছে আমাকে নেওয়ার জন্য। সেই রাত্রেই আমি আমার বাবার সাথে ঢাকাতে আসি। ঢাকাতে আসার পরে বেশ ছিলাম, কিন্তু 72 সনে আমার শরীরের পরিবর্তন আসে, দেখা দেয় ঠান্ডা কাশি। ডাক্তারকে দেখানোর পরে বললো যে ব্রনকাইটিসের লাস্ট পর্যায়ে। ওখান থেকে হলো আমার যক্ষা হয়ে গেল। যক্ষা হয়ে গিয়ে আমার লেফট সাইডের ফুসফুস আমি হারিয়ে ফেলি।
এখনো আমি অসুস্থভাবে ভুগছি। পরে শুনলাম যে মুক্তিযোদ্ধাদের তালিকা হচ্ছে। আমার ধারণা ছিল যে আমার ওই কালিহাতি থেকে হয়তো আমার তালিকাটা হয়ে আসবে, পরে সেভাবে না হয়ে আসে নাই। আমি আর দৌড়াদৌড়ি করিনি এই ব্যাপারে, অতটুকু মাথা ঘামাই নেই। এইটা ছিল আমার ভুল। যখন মাথা ঘামাইলাম তখন অনেক দেরি হয়ে গেছে। কেউ আমাকে তখন আর পাত্তা, মানে কর্মকর্তারা কাছেও টানে না, কিন্তু আমার সহকর্মীরা তারা আফসোস করে, তারা লিখিত দেয়। তারপরেও আমি যখন ওরা বলা হয় যে যেসব মুক্তিযোদ্ধারা এখন পর্যন্ত গেজেট হতে পারেন নাই, তারা নিজ নিজ থানাতে গিয়ে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করেই আসছি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। লাস্ট মোমেন্টে নিরাশ হয়ে আর শরীরের অসুস্থতার কারণে আর দৌড়াতে মন চায় না, অনেক কষ্ট হয়, দৌড়াতে পারি না। এখন এই পর্যায়ে আমি আছি। আমার একটা মাত্র কথা, এদেশের নায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, একক নায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর, বঙ্গর বন্ধু উনার সুযোগ্য কন্যা শেখ হাসিনা, এদেশের প্রধানমন্ত্রী। আপনার কাছে শুধু আমার আকুল আবেদন এইটাই যে আপনি আরেকবার যাচাই বাছাই করে দেখুন, বাংলাদেশে এখনো অসংখ্য মুক্তিযোদ্ধারা পিছিয়ে আছে, যাদের গেজেট হয়নি, তাদের তালিকা হয়নি। আপনার দৃষ্টিতে যদি একটু তারা পড়ে, তারা হয়তো একটু সচ্ছল হবে। তারা টাকার জন্য বসে নাই, তারা আসে শুধু চায় একটু সম্মান। আপনি যে সরকার একটা গেজেট করছেন, সেই গেজেটের থেকে যাতে নাম বাদ না পড়ে। টাকার শেষ বয়সে আমাদের টাকার কোনো দরকার নেই, বয়স শেষ, মরে যাবো, ওই টাকাতে কি করবো? আমরা তো টাকার জন্য যুদ্ধ করিনি, আমরা তো ৭১-এর ওই টাকার জন্য তো আর কামড়া দিইনি। টাকা ওটা কিছু না, হয়তো সম্মান করে দিচ্ছেন, এটাই হলো গিয়ে বড় কথা। সুতরাং আমাদেরকে বাদ দিয়ে আপনারা মুক্তিযোদ্ধার সংসদ, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সাজিয়েন না। আমরাও আপনাদের তালিকাতে যাতে আসতে পারি সেই দৃষ্টিকোণে আসুন। আমি আসল মুক্তিযোদ্ধা না হয়ে যদি না হতাম তবে এত কথা বলতাম না। আমি মুক্তিযোদ্ধা বিদায়, আমার জোর আছে বিদায় আমি আপনার কাছে আকুল আবেদন করছি। আমি যদি মুক্তিযোদ্ধা না হয়ে থাকি, কিয়ামতের ময়দানে নবীজি যাতে আমাকে সাফায়াত না করে, এর থেকে বড় কথা আর কোনো নাই। আমি প্রকৃত মুক্তিযোদ্ধা, আরো মুক্তিযোদ্ধা আছে, তাদেরকে বাদ দিয়ে তালিকাভুক্ত করেন না।
আমি এখনো অনেক অসুস্থ, আমি এখনো খুব অসুস্থ। আমার অসুস্থতার জন্য না।
বইগুলো বাদ দিতে পার, বই যেগুলো
আর ভুয়া যারা আছে এদেরকে বাদ দেন, এদেরকে যাচাই করে বাইর করুন।
তাতে বাদ দেন, তাই অনেক আছে
এখনো ভুয়া আছে, ভুয়া অনেক মুক্তিযোদ্ধা আছে যারা নাকি এখনো মানে
জীবনে কিন্তু অস্ত্র ধরে নাই।
লুটে মুটে খাচ্ছে। এখনো অনেক মুক্তিযোদ্ধা আছে যারা কোনোদিন অস্ত্রও দেখেনি চোখ, তারা এখনো আছে।
হ্যাঁ, লাখ লাখ।
আর কি বলবো, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের না আপা, আপনার কাছে বলার আর কিছু নাই। আমি যতটুকু বললাম এতটুকু যদি আপনার মনোবোধ হয়ে থাকে তবে আমার দিয়ে একটু দৃষ্টি দেন, এতে আমি ধন্য হব। আর কিছু চাই না আপনার কাছে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় মুজিবুর রহমান সাহেব, জয় বঙ্গবন্ধু, জয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।